আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে বিডি জব সলিউশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে স্কুল পর্যায়ে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তার সিলেবাস নিয়ে আলোচনা করব, কারণ একজন চাকরি প্রত্যাশী তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সিলেবাস সবথেকে বেশি ভূমিকা পালন করে। তো আমরা আজকের স্কুল পর্যায় ও স্কুল পর্যায় দুই এর সিলেবাস নিয়ে আলোচনা করব। যে আমরা জানি যে স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় দুই কলেজ প্রত্যেকটা অঙ্গনে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে। এখান থেকে চল্লিশ নম্বর তুললেই আপনি পাস মার্ক পেয়ে যাবেন। তো চল্লিশের একটু নিচে অর্থাৎ উনচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, উনচল্লিশ পয়েন্ট পঁচাত্তরও যদি পান আপনি পাস করবেন না। আবার আপনি যদি পঞ্চাশ, ষাট, সত্তর, আশিও তোলেন আর একজন চল্লিশ তুলল, একইভাবে আপনারা সবাই পাস। এজন্য বেশি প্রেশানি না হয়ে যদি ধারাবাহিকভাবে যদি সঠিক নির্দেশনা অনুযায়ী পড়া যায় তাহলে এখানে সহজে পাশ করা যায়। তো আমরা সবাই জানি যে একশো মার্কের পরীক্ষা হবে, এখানে বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, গণিত থেকে পঁচিশ ও সাধারণ জ্ঞান অংশ থেকে পঁচিশ, এই মোট একশোটি এমসিকিউ আসবে। এখান থেকে আপনাকে চল্লিশটা সঠিক এমসিকিউ এর পাই পূরণ করতে হবে। এখানে কাটমার্ক আছে, আপনি যদি একটি ভুল অ্যান্সার দেন তাহলে আপনি পয়েন্ট টু ফাইভ মাইনাস হবে, আপনার মূল যে নাম্বারটি পাবেন তার থেকে এটা মাইনাস হবে। অর্থাৎ সতর্কতার সাথে এখানে এমসিকিউ এর বৃত্তগুলো ভরাট করতে হবে। তো বাংলা অংশে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা অংশে যে বিষয়গুলো আমাদের পরীক্ষার জন্য আসে বা পরীক্ষার ভিতরে যে এমসিকিউগুলো আসে, বাংলা অংশ থেকে ভাষারীতি ও বিরামচিহ্ন থেকে আসে প্রশ্ন, বাগধারা বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীত শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, যারা এখান থেকে চাকরি প্রত্যাশী বা চাকরি আশা করেন তারা আপনারা যদি বিগত দিনের শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো পর্যালোচনা করেন প্লাস বিসিএস পরীক্ষার পরীক্ষার প্রশ্নগুলো পর্যালোচনা করেন তাহলে এখান থেকে কমন পাওয়া সম্ভব। দুই নম্বরে যে বিষয়টা, ইংরেজিতেও পঁচিশ, আপনি ইংরেজিতে দুর্বল হন বা ইংরেজিতে ভালো হন, ইংরেজিগুলো আপনার মনে করেন এমনভাবে দেবে যে মনে হবে যে এটাই সঠিক অ্যান্সার। এজন্য আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে ইংরেজিতে। তারপরে আপনি ইংরেজিতে যে বিষয়টা ভালো পারেন সেই বিষয়টি আপনি আগে সমাধান করার চেষ্টা করবেন। যেমন এখানে কমপ্লিটিং সেন্টেন্স, আপনি যদি কমপ্লিটিং সেন্টেন্স ভালো বোঝেন তাহলে এটা নিয়ে আপনাকে বেশি সময় ব্যয় করতে হবে। এরপরে ট্রান্সফরমেশন মানে translate for Bangla to English, তারপর changing of parts of speech, right form of verbs, fill in the blanks with appropriate words, তারপর হচ্ছে transformation sentence, synonyms and antonyms, তারপর ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। এখন এখান থেকে আপনি যে বিষয়গুলো ভালো বোঝেন সেইগুলো নিয়ে মাথা ঘামাবেন, এখানে বেশি সময় নষ্ট করার কোনো দরকার নাই। ধরুন আপনি বাংলায় পনেরো পাইলেন, আপনি সাধারণ জ্ঞানে পনেরো পাইলেন, তিরিশ, আর দশটা মার্ক গণিত ইংরেজির থেকে তুলতে হবে, তাহলে কিন্তু আপনি পাশ করা সম্ভব। এরপরে দেখেন গণিত থেকেও পঁচিশ, যে পাটিগণিত অংশ থেকে আপনি গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদকষা, লাভ ক্ষতি অনুপাত, সমানুপাত, এগুলো আপনি পারবেন। যেহেতু এগুলো আমি মনে করি যে খুবই একটি সহজ বিষয়, একটু মাথা খাটাইলে এখান থেকে নাম্বার তোলা সহজ। বীজগণিত অংশ থেকে উৎপাদক, বর্গ, ঘনসম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, তারপর গসাগু, বাস্তব সমস্যার সমাধানে বীজগণিত সূত্র গঠন ও প্রয়োগ, সূচক, লগের সূত্র ও প্রয়োগ। এরপরে জ্যামিতি থেকে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল, বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। এই বিষয়গুলো আপনি একটু মাথা খাটাইলে আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন। কারণ আপনি চেষ্টা করে দেখেন, এগুলো আপনার প্রাইমারি লেভেল এবং হাই স্কুল লেভেলের বইগুলোরই ম্যাথ আসে এখান থেকে, এখানে আপনার আহামরি কোনো কঠিন কোনো ম্যাথ আসে না। এরপরে দেখেন সাধারণ জ্ঞান থেকেও আপনার পঁচিশটা এমসিকিউ আসে। তো সাধারণ জ্ঞানে পঁচিশ, এই সাধারণ জ্ঞানে পঁচিশটি নাম্বার আপনার আসে তিনটা ভাগ থেকে। একটা হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত বিষয় থেকে, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী থেকে, তারপর বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ, রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান থেকে। যেহেতু আপনি বাংলাদেশ সম্পর্কিত বাংলাদেশের বর্তমান সময়ের প্রেক্ষাপট, বাংলাদেশের বিভিন্ন ইতিহাস, বাংলাদেশের বিভিন্ন কি বলা যায় স্মরণীয় মানে শরণার্থীদের স্থান, বিভিন্ন প্রকৃতি, বিভিন্ন মনে করেন যে আপনার বিভিন্ন জায়গা, যে জায়গাগুলো সম্পর্কে মানুষ সর্বদা অবগত আছে, এরকম জায়গাগুলো সম্পর্কে পাহাড়পুর, কক্সবাজার, সেন্ট মার্টিন, তারপর ছেড়াদ্বীপ, এই এইগুলো বিষয়ে ভালো করে যদি আপনি জানেন তাহলে এখান থেকে একটা নাম্বার পাওয়া সম্ভব। তারপরে বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের বর্তমান দেশের প্রেক্ষাপট, নাগরিক অর্থাৎ জনগণ নিয়ে, দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে, এগুলো সম্পর্কে অথবা দেশের অভ্যন্তরে হঠাৎ কোনো ঘটে যাওয়া ঘটনাবলী, বহির্রাষ্ট্রে অর্থাৎ বিশ্বের অন্য প্রান্তে আন্তর্জাতিক অঙ্গনে কোনো ঘটনা যা সারা বিশ্বব্যাপী সাড়া দিয়েছে, এরকম রোগ ব্যাধি, বিজ্ঞান, এগুলো নিয়ে যদি আপনি আলোচনা করেন বা পড়তে থাকেন তাহলে সাধারণ জ্ঞানে একটা ভালো নাম্বার তোলা আপনার জন্য সম্ভব। প্রিয় চাকরি প্রত্যাশী, হতাশা নয়, পরিকল্পনার মাধ্যমে আপনি যদি আগাতে পারেন তাহলে এখানে আপনার জন্য পাশ করা সহজ। আশা রাখি আপনারা বিষয়গুলো বুঝবেন। সবথেকে একটা বিষয়, আপনি লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পরিকল্পনা করতে হবে। যেরকম আমি পরীক্ষায় যখন পাশ করার চিন্তাভাবনা করছিলাম এবং পাশ করেছিলাম, তখন আমার চিন্তাভাবনা ছিল যে আমি বাংলায় এখানে দশটা বিষয় আছে, আমি দশটা বিষয় ধারাবাহিকভাবে লিখছিলাম। লেখার পর আমি একটার পরে একটা টপিক শেষ করে জন্য চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আমি পেরেছিলাম। যে প্রথমে ভাষারীত বিরামচিহ্ন থেকে কি আসে, এর নাড়ি নক্ষত্র কোথায় কি আছে সেটা নিয়ে আমি প্রথম ভাবছিলাম। ভাবার পরে যখন আমি একটা লক্ষ্যে পৌঁছলাম তখন দেখি যে না, এ বিষয়ে যতগুলো প্রশ্ন আসে ততগুলো প্রশ্নের উত্তর আমি দিতে পারি। এরপরে যখন ভাষারীত বিরামচিহ্নের ব্যবহার চলে গেল তখন আমি ভাবলাম যে এর ভিতরে অন্য অন্য সময়ের প্রশ্নগুলো অ্যানালাইজ করলাম, যে বিগত দিনের প্রশ্নগুলো অ্যানালাইজ করেছিলাম। যখন অ্যানালাইজ করেছিলাম তখন দেখলাম যে না, এখানে সমাস, কারক, বিভক্তির থেকেও প্রশ্ন আসে একাধিক। সুতরাং আমি হিসাব করলাম যে এই দুইটা জিনিসও আমাকে কমপ্লিট করা প্রয়োজন। এরপরে আমি ওই দুইটা বিষয় নিয়ে আমি খুব মাথা ঘামাইলাম। পরবর্তীতে ওইটা যখন আমার ক্লিয়ার হলো তখন আমি দেখি যে না, এখান থেকেও পারছি আমি। এভাবে একটার পরে একটা যদি আপনি আগাইতে থাকেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে পাশ করে আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হওয়া সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে কলেজ পর্যায়ের সিলেবাসটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। যদি আজ এই সিলেবাসের মাধ্যমে একটু হলেও উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সহ লাইক, কমেন্ট করে যাবেন। প্লাস আগামী দিনের কি দিব, কি ভিডিওর প্রয়োজন আপনাদের, কেমন ভিডিওর প্রয়োজন, ইনশাল্লাহ একবার দিলে দ্বিতীয়বার আপনাদের বোঝার আর কোনো প্রয়োজন হবে না। সেই ভিডিওগুলোর বিষয়ে আপনারা কমেন্টে লিখে যাবেন, আমরা যথার্থ চেষ্টা করব অথবা আপনাকে সাজেস্ট দেওয়ার চেষ্টা করব যে আপনাদের কিভাবে শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য আমরা কাজ করতে পারি সেই দিক নির্দেশনা দিয়ে যাব। আমাদের এখানে একাধিক শিক্ষক আছেন। আমি পরিচালক হিসাবে আপনাদেরকে এটুকু বলতে পারি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের অন্যান্য শিক্ষকগুলো তারা বাংলার সময় বাংলা ক্লাস নিয়ে, ইংরেজি, গণিত ও আপনার সাধারণ জ্ঞানের ক্লাস যখন নিবে তখন আপনারা সেখান থেকে বেশ উপকৃত হবেন। এখানে আপনাদের কোনো প্রকার আর্থিক সাহায্যের আমাদের প্রয়োজন নাই, শুধু আপনাদের ভালোবাসাটুকুই প্রয়োজন। তবে একটা কথা জেনে রাখবেন, এই চ্যানেলে আয়ের একটি অংশ গরিব অসহায় মানুষের জন্য ব্যয় করা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।